হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে আমি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছি পশ্চিমবঙ্গ Public Service Commission West Bengal official ওয়েবসাইটে। তো এখানে কিছু দুটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি হয়েছে, দুটি বিজ্ঞপ্তি নম্বর, ঠিক আছে? তো zero four two zero two one, অর্থাৎ zero four two zero two one এই বিজ্ঞপ্তি নম্বর, আর অপরটি রয়েছে পাঁচ slash two zero two one. এই দুটি বিজ্ঞপ্তি নম্বরে কিছু গুরুত্বপূর্ণ notice West Bengal Public Service Commission যে সমস্ত যোগ্য কৃতি মেধাবী ছাত্র রয়েছে, তো তোমাদের জন্য নোটিশটি জারি করেছে। তো চলুন জেনে যাক মূল ভিডিওতে। ফার্স্ট সিরিয়াল নম্বরে বলেছে, এটা পাবলিশ করেছে বিশে ডিসেম্বর, যদিও ভিডিওটি বানাতে দেরি হলো। এখানে বলেছে যে announcement regarding list of candidate who are eligible appear the screening test connection with the recruitment the post of Assistant Director of Technical Education। অর্থাৎ যে পোস্টের নাম ছিল অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, এই পোস্টের কিন্তু নোটিশটি জারি হয়েছে, যার অ্যাডভার্টাইজ নম্বর জিরো ফোর দু হাজার একুশ। এটি কিন্তু বেরিয়েছিল এই অ্যাডভার্টাইজ নম্বর। আর পদের নাম হচ্ছে Assistant Director Technical Education versus Training West Bengal General Service in the Director of the Technical Education Training Skill Development Government of West Bengal। Advertise number বলেছে zero four two zero two one। অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এই পদের উপর যা বিজ্ঞপ্তি নম্বর চার দু হাজার একুশ কিছু নোটিশ যা বিজ্ঞপ্তি জারি করেছে। আর অপরটিতে দু নম্বর রয়েছে যে সিরিয়াল নম্বরে যে important announcement regarding document verification for the second phase second phase of for practical test P S T two for recruitment to the post of instructor at Government I T I in the eleven trades under the Technical Education Training Skill Development Department Government of West Bengal, advertise number five two zero দু হাজার কুড়ি, অর্থাৎ দু হাজার কুড়ি ফাইভ বাই দু হাজার কুড়ি, আর অপরটি রইল চার বাই দু হাজার একুশ। এই দুটি অ্যাডভার্টাইজ নম্বরের কিছু তথ্য পাবলিক সাইট ওয়েবসাইটে যোগ্য প্রার্থীর উদ্দেশ্যে নোটিশটি জারি করেছে এবং আমি আগে থেকে দুটো পিডিএফটি ডাউনলোড করে রেখেছি। তো চলুন জেনে নেওয়া যাক মূল নোটিশে কী বলা আছে, ঠিক আছে? তো এই মুহূর্তে নোটিশটি ডাউনলোড করেছি, ভালো করে দেখুন, ঠিক আছে? যে Public Service Commission West Bengal, একশো একষট্টি এএসপি মুখার্জি রোড, কলকাতা কলকাতা সাত লক্ষ ছাব্বিশ। তার একটা মেমো নম্বর দিয়েছে সাতশো ছাব্বিশ, selection is zero two two zero two one, R date দেওয়া আছে বিশে ডিসেম্বর দু হাজার, অর্থাৎ বিশে ডিসেম্বর তারা কিন্তু এই নোটিশটি জারি করেছে। ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট বলে কি লিখেছে যে list of candidate who are eligible appear, অর্থাৎ যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু একটা পরীক্ষা রয়েছে, স্ক্রিনিং টেস্ট রয়েছে connection with the recruitment to the post of Assistant Director Technical Education and Training অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, বোঝা গেল? আর in the West Bengal General Service in the Director to the Technical Education Training under the Department Technical Education Training versus Skill Development, Government of West Bengal, advertise number বলেছে চার একুশ। ওই বিজ্ঞপ্তি নম্বরের পোস্ট অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর পদের উপর তারা কিন্তু নোটিশটি জারি করেছে। এবার বলছে নোটিশ বিয়ারিং the নম্বর দিয়েছে ছশো সাতচল্লিশ P S C selection first two and two zero two one date চোদ্দো এগারো দু হাজার চব্বিশ have also been taken into consideration বলে তার একটি নাম দিয়েছে কিছু লোকের। এখানে সিরিয়াল নাম্বার রয়েছে। তো এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, টোটাল কত সংখ্যা দেখে, আচ্ছা, একশো একজনের নাম রয়েছে এখানে। তা যে মূল নোটিশটি জারি করেছে একশো একজনের নাম রেখেছে। তো প্রথম যে নামটা রয়েছে অনিমা দাস, আর অপরদিকে রয়েছে ক্যাটাগরি, আর তারপরে রয়েছে অ্যাপ্লিকেশন নম্বর দেওয়া আছে এবং এল রোল নম্বর দেওয়া আছে। তো অতি অবশ্যই যাদের স্ক্রিন টেন্স রয়েছে অতি অবশ্যই তোমরা এই নোটিশটি দেখে নেবে। এবং অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর টেকনিক্যাল এডুকেশন পদের নাম বললাম, ঠিক আছে। আর দ্বিতীয় যে সিরিয়াল রয়েছে এখানে হচ্ছে গুঞ্জন সরকার এসসি দিয়ে অ্যাপ্লিকেশন নম্বর টু বলে দিয়েছে এবং তার একটি রোল নাম্বারও দিয়েছে। তো W P P S C C two two zero zero seven six two one six, এটা যদিও বলা উচিত নয় তবুও বললাম, এর জন্য ক্ষমা প্রার্থী আমি। তো যাই হোক, এভাবে একশো একটি নাম আছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর পদের উপর, যার অ্যাডভার্টাইজ নম্বরটা হচ্ছে zero two two zero two one. এই অ্যাডভার্টাইজ নম্বরে কিন্তু নোটিশটি জারি করা হলো। আর অপর যে নোটিশটি অপর যে নোটিশটি রয়েছে দেখেন, জেনে নেওয়া যাক কি। আচ্ছা, এটাও কিন্তু আরেকটু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে যারা কৃতকার্য হয়েছে, যার সিরিয়াল নম্বর বলেছে সাতশো চোদ্দো P S C selection I S fifty by two zero দু হাজার কুড়ি, ঠিক আছে। আর আঠারোই ডিসেম্বর নোটিশটি জারি করা হয়েছে। যদিও নোটিশটি ভিডিওটি বানাতে আমার দেরি হলো, তার জন্য আমি ক্ষমাপ্রার্থী। তো document verification is second phase practical test অর্থাৎ P S T two requirement for the post of instructor government I T I, অর্থাৎ যারা ইনস্ট্রাক্টর কলেজ আইটিআইয়ের উপর ছিল, যারা ইলেভেন ট্রেড ছিল, এখানে এগারোটি ট্রেড রয়েছে ইনস্ট্রাক্টর ডিপার্টমেন্টের উপর, তাদের কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট হবে কবে কোন তারিখে তার নোটিশটি কিন্তু জারি করেছে। আপনাদের সামনে আমি ছোট্টভাবে তুলে ধরছি। Technical Education Training Skill Development Department Government of West Bengal advertise number বলেছে পাঁচ দু হাজার বিশ, অর্থাৎ দু হাজার কুড়ি সালে পাঁচ নম্বর সিরিয়ালের যে হোল্ড যে অনুষ্ঠিত হয়েছিল এই বিজ্ঞপ্তি হয়েছে, তাদের কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট রয়েছে। যারা college instructor department, I T I instructor ডিপার্টমেন্টের উপর অ্যাপ্লিকেশনটি করেছিল, তাদের কিন্তু এই এগারোটি ট্রেডের উপর কবে কোন তারিখে প্র্যাকটিক্যাল টেস্ট হবে যোগ্য প্রার্থী তাদের কিন্তু তুলে ধরা হয়েছে। তো অতি অবশ্যই যারা অ্যাপ্লিকেশনটি করেছিল দু হাজার বিশ সালে পাঁচ নম্বর সিরিয়ালে, তো অতি অবশ্যই তোমরা কিন্তু তোমাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তার কারণ কি এবং তা এখানে ট্রেড দেওয়া আছে আর অপরদিকে হচ্ছে ডেট। তো প্রথম বলে এসেছি যে ট্রেড, এই এগারোটি ট্রেড বলছি। প্রথম বলেছে ড্রাফটসম্যান সিভিল, যার আইটেম নম্বর বলছে একের আই, যার ডেট বলেছে ছয় এবং সাতই জানুয়ারি, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ছয় এবং সাতই জানুয়ারি কিন্তু আপনার কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট হবে। আর পরেরটি রয়েছে ইলেকট্রনিক্স মেকানিক্স, আপনার ছয় এবং সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট হবে, যা আইটেম নম্বর বলেছে একের তিন নম্বর। আর মেশিনিস্ট, যার আইটেম নম্বর একের ছ নম্বর বলেছে, এবং আট এবং নয় জানুয়ারি কিন্তু তোমার প্র্যাকটিক্যাল টেস্ট হবে। এবং মেকানিক ডিজেল, যার আইটেম নম্বর সাত, আট এবং নয় জানুয়ারি দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমার প্র্যাকটিক্যাল টেস্ট হবে। আর মেকানিক মোটর ভেহিকেল, যার আইটেম নম্বর হচ্ছে একের সেভেন, এক নম্বর সিরিয়ালে, তাদের কিন্তু দশ, তেরো এবং চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে তাদের কিন্তু প্র্যাকটিক্যাল ফেজের প্র্যাকটিক্যাল টেস্ট রয়েছে। আর অপরটি হচ্ছে plumber, item number I ten রয়েছে, যার ছয় এবং সাতই জানুয়ারি দু হাজার পঁচিশে রয়েছে। আর surveyor item number I sorry একের টেন, চোদ্দো এবং পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমাদের সেকেন্ড ফেজ এ যে প্র্যাকটিক্যাল টেস্ট রয়েছে, বুঝতে পারলাম। আর টার্নার আইটেম নম্বর ইলেভেন এবং চোদ্দো পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে তোমার কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট রয়েছে এই ট্রেডের উপর। আর ওয়েল্ডার যিনি ওয়েল্ডার যে সমস্ত যোগ্য প্রার্থী রয়েছে তোমাদের কিন্তু আইটেম নম্বর টুয়েলভ, একের টুয়েলভ, ষোলো এবং সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে প্র্যাকটিক্যাল টেস্ট রয়েছে সেকেন্ড ফেজে। আর কার্পেন্টার আইটেম নম্বর একের পনেরো, যার দশ এবং তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ সালে তোমাদের সেকেন্ড ফেজের ইন্টারভিউ রয়েছে। আর অপরটি রয়েছে সর্বশেষ যে এগারোটি ট্রেড ছিল refrigerator and A C mechanic, item number একের পনেরো, তোমার কিন্তু দশ এবং তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ গত বছর তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট রয়েছে। এটি কিন্তু West Bengal public service commission দ্বারা নোটিশটি জারি করেছে। তো অতি অবশ্যই তোমরা এই ডেটটিকে ফলো করবে। এবং আর আমাদের যে ওয়েস্ট বেঙ্গল যে পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে P S C dot W dot government dot in, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু কার কবে কোন তারিখে কোন ট্রেডের প্র্যাকটিক্যাল টেস্ট রয়েছে অতি অবশ্যই তোমরা এই নোটিশটি জারি করে অতি অবশ্যই তোমরা দেখে নেবে।
বুঝতে পারলাম? এই ছিল আপনার জন্য এই দুটি নোটিশ এর দুটি অ্যাডভার্টাইজমেন্টের গুরুত্বপূর্ণ খবর। যদিও ভিডিওটি বানাতে দেরি হলো, এই জন্য আমি ক্ষমাপ্রার্থী। এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে, এবং প্রতিনিয়ত আপনাদের জন্য একটি করে আবারও ভিডিও আনি। তো চলুন তাহলে বোঝাতে পারলাম। আর এটা অনুষ্ঠিত হবে যে কমিশনের ওই অনুষ্ঠিত হবে কমিশনের যে একশো একষট্টি by S P Mukherjee road, Kolkata সাত লক্ষ ছাব্বিশ, ছয় সাত আট নয় দশ তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ গত বছর ছ তারিখ থেকে শুরু হবে এবং সতেরোই জানুয়ারি পর্যন্ত কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট রয়েছে এই এগারোটি ট্রেডের উপর। আর ডিপার্টমেন্টে রয়েছে কলেজ ইনস্ট্রাক্টর আইটিআই। তো যারা যারা দু হাজার বিশ সালে এই পাঁচ নম্বর সিরিয়ালে যারা অ্যাপ্লিকেশন করেছিল বা কৃতকার্য হয়েছে, তো তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল টেস্ট রয়েছে। অতি অবশ্যই এই ডেটে যে নির্দিষ্ট ঠিকানা দেওয়া আছে অতি অবশ্যই তোমরা উপস্থিত হবে এবং সকল ডকুমেন্টস কিন্তু ওখানে নিয়ে যাবে। আর অপরদিকে যে নোটিশটি ছিল চার দু হাজার একুশ, যে এই অ্যাডভার্টাইজমেন্টে যে অ্যাপ্লিকেশনটি যারা করেছিলেন যে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, তাদের কিন্তু স্ক্রিনিং টেস্ট রিক্রুটমেন্টের একটা স্ক্রিনিং টেস্ট হয়েছে, তাদের নাম এবং রোল নাম্বার, ক্যাটাগরি এবং এলো নাম্বার দেওয়া রয়েছে। তো অতি অবশ্যই তোমরা কিন্তু এখানে একশো একজনের নাম রয়েছে, অতি অবশ্যই তোমরা এই সিরিয়াল নাম্বার কার কার নাম আছে দেখে নেবে এবং আমার প্রয়োজন হলে আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটটি দেখে নেবে। এইটুকু ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ খবর, ঠিক আছে? এবং যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবে, এটুকু ভরসা করি, ঠিক আছে? Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। All the best, good night, শুভরাত্রি।